অসৎ চিন্তা কোথায় সৃষ্টি হয়? অন্তরে নাকি মস্তিষ্কে? এ ব্যাপারে আল কুরআন কি বলে? আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন,
ولقد خلقنا الإنسان ونعلم ما توسوس به نفسه ونحن أقرب إليه من حبل الوريد.
আমি মানুষ সৃষ্টি করেছি এবং তার মন নিভৃতে যে কুচিন্তা করে সে সম্বন্ধেও আমি অবগত আছি। বস্তুত আমি তার গ্রীবায় অবস্থিত ধমনী থেকেও অধিক নিকটবর্তী। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতে যে আয়াতে কারিমাটি তেলাওয়াত করা হয়েছে তাতে দেখা যায় মানুষের অন্তরকে অসৎ চিন্তা সৃষ্টির উৎস বলা হয়েছে। কিন্তু বিজ্ঞান বলে চিন্তার উৎস হলো মস্তিষ্ক। মস্তিষ্কই নিয়ন্ত্রণ করে সবকিছু। তাহলে কি আল কোরআনে মানবদেহের গঠন ও কার্যক্রম সম্পর্কে কোনো ভুল তথ্য প্রদান করা হয়েছে, নাকি এমন কোনো বিস্ময়কর তথ্য দেয়া হয়েছে বিজ্ঞান যা আজও আবিষ্কারই করতে পারেনি? আজ আমরা এইসব বিষয় নিয়ে সাম্প্রতিক গবেষণা ও নিত্য নতুন আবিষ্কারের আলোকে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, মানুষের আচরণ নিয়ন্ত্রণ করে কে? হৃৎপিণ্ডের ভেতরে অবস্থিত মন নাকি মাথার খুলির ভেতরে অবস্থিত মস্তিষ্ক? মানুষের জীবনের সবচেয়ে বড় শক্তি তার মনের ভেতরে থেকে আসে নাকি মস্তিষ্ক থেকে আসে, এটা জানা খুবই জরুরি। কারণ এটাকে যদি নিয়ন্ত্রণে আনা যায় তাহলে মানুষ চাইলে সৎ ও কল্যাণকর চিন্তা লালন করতে পারে, আবার অসৎ ও অকল্যাণকর চিন্তা দূর করে জীবনের লক্ষ্য উদ্দেশ্য খুব সহজেই অর্জন করতে পারে, সত্যিকার আশরাফুল মখলুকাত হয়ে উঠতে পারে। তাহলে চলুন প্রথমে আমরা মস্তিষ্ক এবং মনের পরিচয় জেনে নিই। মস্তিষ্কের পরিচয়। মানুষের মাথার খুলির ভেতরে সুরক্ষিত অবস্থায় যে মগজ বা মস্তিষ্ক থাকে তাই হল মানব স্নায়ুতন্ত্রের কেন্দ্রীয় অঙ্গ। এটি স্পাইনাল কর্ডের সাথে মিলে মানবদেহের কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র গঠন করে। মানব মস্তিষ্কে আট হাজার ছয়শো কোটিরও বেশি স্নায়ুকোষ আছে এবং একই সংখ্যক বা তারও বেশি সংখ্যক অন্যান্য কোষ আছে। মস্তিষ্ক মানবদেহের সিংহভাগ কার্যকলাপ নিয়ন্ত্রণ করে। এই উদ্দেশ্যে মস্তিষ্ক স্নায়ুতন্ত্র থেকে তথ্য সংগ্রহ করে সেগুলি প্রক্রিয়াজাত করে। প্রক্রিয়াজাত তথ্যগুলোর মধ্যে সমন্বয় সাধন করে এবং মানবদেহের বিভিন্ন অঙ্গ বা তন্ত্রে স্নায়ুকেন্দ্র থেকে কী ধরনের নির্দেশ পাঠানো হবে সে ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করে। সুপ্রিয় দর্শক, এতক্ষণের আলোচনায় আমরা মস্তিষ্কে কেন মানবদেহের সেন্ট্রাল কন্ট্রোল প্যানেল বলা হয় তার কিছুটা ধারণা পেয়েছি। তবে মনে হয় বিষয়টা তেমন পরিষ্কারভাবে বোঝা যায়নি। তাহলে চলুন বিষয়টাকে আর একটু পয়েন্ট আকারে বিশ্লেষণের চেষ্টা করা যাক।
বোঝার সুবিধার্থে আমরা ব্রেন বা মস্তিষ্কের গঠন, ভাগ বা অংশ এবং প্রতিটি অংশের কাজ নিয়ে আলাদা আলাদা করে আলোচনা করব। মস্তিষ্কের গঠন, অংশ ও কাজ। মানুষের শরীরের কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের যে স্ফীত ও জটিল অংশ করটি বা মাথার খুলির মধ্যে সুরক্ষিত থাকে এবং দেহের সকল কার্যাবলী নিয়ন্ত্রণ করে, তাকে ব্রেন, মস্তিষ্ক বা এনসেফালন বলা হয়। প্রাণী জগতের মধ্যে মানব মস্তিষ্কই সবচেয়ে জটিল। প্রাপ্তবয়স্ক মানুষের মস্তিষ্কের আয়তন পুরুষের ক্ষেত্রে প্রায় পনেরোশো সিসি আর নারীদের ক্ষেত্রে প্রায় তেরোশো সিসি হয়ে থাকে। জন্মের সময় মায়ের গর্ভে ভ্রূণ থাকাকালে প্রাথমিক অবস্থায় মস্তিষ্ক প্রধান তিনটি অংশ নিয়ে গঠিত থাকে। পূর্ণাঙ্গ মানুষে এটি আরও জটিল রূপ ধারণ করে এবং বিভিন্ন অংশে বিভক্ত হয়। মানব ভ্রূণের মস্তিষ্কের গঠনের ভিত্তিতে পূর্ণাঙ্গ মানুষের মস্তিষ্ককে প্রধান তিনটি ভাগে ভাগ করা হয়ে থাকে: প্রোসেনসেফালন, অগ্রমস্তিষ্ক, মেসেনসেফালন বা মধ্য মস্তিষ্ক এবং রাম্বেনসেফালন বা পশ্চাৎ মস্তিষ্ক। সুপ্রিয় দর্শক, মানুষের মস্তিষ্ক নিয়ে আলোচনা এখানে শেষ নয়, বরং এই আলোচনা আরও গভীর। তবে আমরা মূল আলোচনা বোঝার সুবিধার্থে প্রাথমিক পর্যায়ের বিষয়গুলো নিয়ে কিছুটা সংক্ষেপে আলোচনা করছি, যেন মস্তিষ্কের গঠন এবং কার্যক্রম নিয়ে একটা মোটামুটি ধারণা লাভ করা যায়। আসলে এই বিষয়ে যতই আলোচনা করি ততই যেন আমাদের অজ্ঞানতা, জ্ঞানের স্বল্পতা প্রকাশ পায় এবং আল্লাহ রাব্বুল আলামিনের মহত্ব ও শ্রেষ্ঠত্ব অনুধাবন করা যায়। সুবহানাল্লাহ, সত্যি আল্লাহ রাব্বুল আলামিন কত নিখুঁত করেই না আমাদের সৃষ্টি করেছেন।
لقد خلقنا الإنسان في أحسن تقويم.
নিশ্চয়ই আমি মানুষকে সবচেয়ে উত্তম ও সুন্দরতম আকৃতিতে সৃষ্টি করেছি। মনের পরিচয়। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা মস্তিষ্ক নিয়ে আলোচনা করেছি, এবার আমরা মন নিয়ে আলোচনা করতে চাই। মনকে ধরা যায় না, ছোঁয়া যায় না। আজ পর্যন্ত কোনো বিজ্ঞানী মনকে ধরতে বা ছুঁতে পারেননি, কোনো ল্যাবরেটরিতে টেস্ট টিউবে ভরে পরীক্ষা নিরীক্ষা চালাতে পারেননি। তাই মন বুঝতে হলে আগে বুঝতে হবে হৃৎপিণ্ড। বুকের ভেতরে অবস্থিত হৃৎপিণ্ড মুষ্টিবদ্ধ হাতের সমান, দৈর্ঘ্য চার ইঞ্চি, প্রস্থ তিন ইঞ্চি। এটা বুকের বাম দিকে অবস্থিত এবং এক তৃতীয়াংশ প্রসারিত। হৃৎপিণ্ড অতিশয় ব্যস্ত একটি অঙ্গ, প্রতি মিনিটে বাহাত্তর বার রক্ত পাম্প করে। সেই হিসাবে প্রতিদিন এক লাখ চার হাজার বার রক্ত পাম্প করে এবং দৈনিক প্রায় আট হাজার লিটার রক্ত দেহের সর্বত্র পৌঁছে দেয়। এই হৃৎপিণ্ডের ভেতরে মানুষের যে চেতনা জাগ্রত হয় সেটাই হলো মন। তার মানে মন বলতে সাধারণভাবে বোঝা যায় বুদ্ধি এবং বিবেকবোধের এক সমষ্টিগত রূপ, যা চিন্তা, অনুভূতি, আবেগ, ইচ্ছা এবং কল্পনার মাধ্যমে প্রকাশিত হয়। তাহলে দেখা যাচ্ছে মনের সাথে মস্তিষ্কের একটা গভীর সম্পর্ক রয়েছে।
মস্তিষ্ক শরীরের প্রধান স্নায়ু নিয়ন্ত্রক, কিন্তু মন মস্তিষ্ক ও মস্তিষ্কের কাজ নিয়ন্ত্রণ করার ক্ষমতা রাখে। মন ও মস্তিষ্ক আসলে জন্মসূত্রেই অবিচ্ছেদ্য আর পারস্পরিক সম্পর্কযুক্ত, একে চাইলেও আলাদা করা যায় না। দেহ ও মস্তিষ্ক পরস্পর স্নায়ুগুচ্ছ ও বার্তাবাহক রাসায়নিক অণু দ্বারা সারাক্ষণ সংযোগ রেখে চলেছে। অর্থাৎ হৃৎপিণ্ড শুধু একটি পাম্প নয়, বরং এটির নিউরাল নেটওয়ার্ক বা লিটল ব্রেনও রয়েছে। এই লিটল ব্রেনের মাধ্যমে মূলত মনের ভেতর সৃষ্টি হয় সৎ অসৎ নানা রকমের চিন্তা, যা মস্তিষ্ককে পর্যন্ত নিয়ন্ত্রণ করে। তাহলে এবার চলুন ভিডিও শুরুতে তেলাওয়াত করা আয়াতটি আরেকবার শুনি।
ولقد خلقنا الإنسان ونعلم ما توسوس به نفسه ونحن أقرب إليه من حبل الوريد.
আমি মানুষ সৃষ্টি করেছি এবং তার মন নিভৃতে যে অসৎ চিন্তা করে সে সম্বন্ধেও আমি অবগত আছি। বস্তুত আমি তার গ্রীবায় অবস্থিত ধমনী থেকেও অধিক নিকটবর্তী। এই আয়াতে আল্লাহ তাআলা বলছেন তিনি মনের ভিতর সৃষ্টি হওয়া অসৎ চিন্তা সম্পর্কেও অবগত। তাছাড়া আল্লাহ রাব্বুল আলামিন এখানে আরো গভীর একটি বিষয়ের প্রতি ইঙ্গিত করেছেন। তিনি বলছেন, আমি মানুষের গ্রীবায় অবস্থিত ধমনী থেকেও অধিক নিকটবর্তী। প্রশ্ন হলো, এখানে মনের ভিতর চিন্তা সৃষ্টি হওয়ার সাথে গ্রীবায় অবস্থিত ধমনীর সম্পর্ক কি? সুপ্রিয় দর্শক, আপনাদের নিশ্চয় মনে আছে একটু আগে আমরা মন এবং মস্তিষ্কের মধ্যে একটা যোগাযোগ থাকার কথা বলেছি। একটু ভেবে দেখুন তো, এই যোগাযোগ কি কোনো মাধ্যম ছাড়া হওয়া সম্ভব? না, তা তো মোটে সম্ভব নয়। আসলে যোগাযোগের জন্য একটা মাধ্যম প্রয়োজন। গ্রীবায় অবস্থিত ধমনী হলো সেই মাধ্যম। বিজ্ঞানের ভাষায় যাকে বলা হয় জুগুলার ভেইন। জুগুলার when হলো সেই মাধ্যম যা মস্তিষ্ক এবং হৃৎপিণ্ডের মাঝে যোগাযোগ ঘটায়। মাথা থেকে অক্সিজেনবিহীন রক্ত হৃৎপিণ্ডে বহন করে নিয়ে আসে, আর এরই মাধ্যমে মন এবং মস্তিষ্কের মধ্যে তথ্য আদান প্রদান ঘটে। সুতরাং মনের মধ্যে যদি কোনো চিন্তা আসে, কোনো কুচিন্তা জাগ্রত হয়, তাহলে ব্রেনের আগে জুগুলার when সেটা টের পেয়ে যায়। চোদ্দ শত বছর আগের কি নিখুঁত বর্ণনা, সুবহানাল্লাহ। তাই আল্লাহ তাআলা বলছেন, আমি তোমাদের গ্রীবায় অবস্থিত ধমনী জুগুলার ভেনের চেয়েও আরও বেশি নিকটবর্তী। বরং জুগুলার ভেনে কোনো চিন্তা পৌঁছার আগে যখন সেটা হৃৎপিণ্ডে থাকে, তখনই আমি সেটা জেনে যাই। পবিত্র কোরআনে আল্লাহ বলছেন,
وأسروا قولكم أو اجهروا به إنه عليم بذات الصدور.
তোমরা তোমাদের কথা গোপনে বলো অথবা প্রকাশ্যে বলো, তিনি তো অন্তরের অভ্যন্তরের বিষয়াদি সম্পর্কেও সম্যক অবগত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্তরের অন্তঃস্থলের বিষয়াদি সম্পর্কে অবগত। তাই আমাদেরকে মন নিয়ন্ত্রণের বিষয়ে যত্নবান হতে হবে, কারণ ইসলামের দৃষ্টিতে আমলের ক্ষেত্রে মনই হল প্রধান বিবেচ্য বিষয়। সম্ভবত এই কারণেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জেনে রেখো, শরীরের মধ্যে একটি মাংসের টুকরো আছে যা যখন ঠিক হয়ে যায় গোটা শরীরই তখন ঠিক হয়ে যায়, আর তা যখন খারাপ হয়ে যায় গোটা শরীরই তখন খারাপ হয়ে যায়। জেনে রেখো, সে মাংসের টুকরোটি হলো অন্তর। আসলে মস্তিষ্কের সাথে মনের সম্পর্ক একটা উদাহরণের মাধ্যমে বলা যায়। ধরুন, দেহ হলো একটা ইঞ্জিন যার মূল পার্টস হলো মস্তিষ্ক, আর ইঞ্জিনের ফুয়েল হলো মন। একটা ইঞ্জিন তখনই সচল হয় যখন তাকে ফুয়েল বা চার্জ দেওয়া হয়। মূল পার্টসের কারণেই ইঞ্জিন যথাযথভাবে চলে। যদি কখনো মূল পার্টসে কোনো সমস্যা দেখা দেয়, তখন দেখবেন ইঞ্জিনে বিভিন্ন জায়গায় সমস্যা দেখা দেয়। অর্থাৎ মানুষের মস্তিষ্কে প্রবলেম হলে সে উদ্ভট চিন্তা করে। এছাড়াও মূল পার্টসের কোনো সমস্যার কারণে অন্য কোনো পার্টসও কাজ না করতে পারে। যেমন মানুষের স্ট্রোক হলে দেহের অনেক অঙ্গ অকেজো হয়ে যায়। ইঞ্জিনের চার্জ শেষ হয়ে গেলে বা নষ্ট হয়ে গেলে মূল পার্টস কোনো কাজ করতে পারে না। সুতরাং মন যদি নষ্ট হয়ে যায় তখন মস্তিষ্ক আর কোনো কাজ করতে পারে না। সুপ্রিয় দর্শক, আমরা আলোচনা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। তবে শেষ করার আগে আবারও বলতে চাই, পবিত্র কোরআনে মানুষের নফস বা মনকে কয়েক ভাগে ভাগ করা হয়েছে। এর মধ্যে প্রথম পর্যায়ে রয়েছে পশু প্রবৃত্তি। এটি মানুষকে ইন্দ্রিয় পরায়ণতা ও কাম লালসায় উদ্বুদ্ধ করে। কোরআনের পরিভাষায় একে নফসে আম্মারা বলা হয়। এর পরবর্তী পর্যায়ে রয়েছে নফসে লাওয়ামাহ, অর্থাৎ যে মনোবৃত্তির কারণে মানুষের মনে অপরাধের জন্য অনুশোচনা জাগ্রত হয় এবং এর ফলে তওবার প্রেক্ষাপট তৈরি হয়। তৃতীয় পর্যায় হল নফসে মুতমাইন্না। এটি হচ্ছে সর্বোচ্চ পর্যায়। এই স্তরে কেবল নবী, রসুল ও অলি আউলিয়ারা পৌঁছাতে পারেন। এই স্তরে উপনীত হওয়ার পর মানুষ অত্যন্ত কঠিন পরিস্থিতিতেও আল্লাহর রহমতের ব্যাপারে নিরাশ হয় না। আসলে মানুষ দেহ এবং রুহ দুটি বিপরীত জিনিসের সমন্বয়ে সৃষ্টি। দেহ মাটির তৈরি আর রুহ হচ্ছে আল্লাহর হুকুম বা নূরের তৈরি। মাটি নিম্নগামী আর রুহ ঊর্ধ্বগামী। মাটির বৈশিষ্ট্য যখন মানুষের মধ্যে প্রবল হয় তখন সে মনুষ্যত্বটুকু হারিয়ে ফেলে, বরং চতুষ্পদ জন্তুর চেয়েও নিকৃষ্ট হয়ে যায়। অন্যদিকে আত্মার শক্তি যখন তার মাধ্যমে প্রবল হয় তখন সে মারেফতে ইলাহি বা স্রষ্টার সন্ধান লাভে সক্ষম হয়, এমনকি সেই উৎকর্ষের বিবেচনায় ফেরেশতাদেরও ছাড়িয়ে যায়। তাই আমাদের কর্তব্য হলো রুহের শক্তিকে প্রাধান্য দেওয়া, যেন আমরা মর্যাদার বিবেচনায় সত্যিকার অর্থেই ফেরেশতাদেরও ছাড়িয়ে যেতে পারি।
যদি সত্যিকার অর্থে আমরা আমাদের মনকে নিয়ন্ত্রণ করি, মনের ভেতর জেগে ওঠা কুপ্রবৃত্তি নিয়ন্ত্রণ করি, তাহলে অবশ্যই আমরা আশরাফুল মখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ জীব হয়ে উঠতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে অন্তরের অসৎ ও অকল্যাণকর চিন্তা নিয়ন্ত্রণ করার তৌফিক দান করুন। আমাদের সকলকে আত্মার বলে বলিয়ান হয়ে প্রকৃত আশরাফুল মখলুকাত হওয়ার তৌফিক দান করুন। আমিন।